ব্রাহ্মণ পণ্ডিতদের ওখান থেকে বার করে দেওয়া হয়েছে। এখন কিন্তু ঠিক সেই অবস্থা এখানে এসছে। একটু কান খুলে চোখ খুলে দেখুন, এটাকে পশ্চিম বাংলাদেশ করার কত রকম পরিক্রমা চলছে। তাহলে এমন কেন হবে? ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এখানে একটা ছোট্ট মেয়েকে বলছে গান গাইবে না, দুর্গা মায়ের গান চলবে না এখানে। দুর্গা-মা সাম্প্রদায়িক কবে থেকে হলো? যে কোনো ধর্মীয় বই বই খুলে দেখুন, তাতে লেখা আছে যে মায়ের পায়ের নিচে স্বর্গ, माँ के पैरों तले स्वर्ग है। अगर माँ के पैरों तले स्वर्ग है তো মা সাম্প্রদায়িক হলো কি করে? কিন্তু মা সাম্প্রদায়িক। তারপরে কিছুদিন আগে আরেকটি মেয়েকে মধুবন্তী বলে, তাকেও হুমকি দেওয়া হয়েছে এখানে মায়ের গান চলবে না। তার মানে ধীরে ধীরে শুরু হচ্ছে বাংলাদেশের সমস্ত কার্যকলাপ। এমনকি হিন্দু জাগরণ মঞ্চ দীপু দাসকে জ্বালানোর জন্য তারা একটা প্রতিবাদ মিছিল বার করেছিল। পুলিশ তাদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, আঠারো জনকে গ্রেপ্তার করেছে, তার মধ্যে সাতজন মহিলা ছিলেন। তাহলে আমরা প্রতিবাদও করতে পারবো না। বাংলাদেশের প্রতি আপনার এত ভালোবাসা, বাংলাদেশে হচ্ছে তো আমাদের লোকদের মারছেন। সেই জন্যই বলছি সময় এসে গেছে এখন, জাগুন, একসাথে হন, ঐক্যবদ্ধ হয়ে ভোট করুন। আমি শুধু আপনার নিজেদের লোকদের বলছি না, আমি যারা কমিউনিস্ট তাদের মধ্যে যারা হিন্দু আছে, হিন্দুত্বকে বিশ্বাস করে, তাদের আহ্বান করছি। যারা কংগ্রেস আছে।